বাবা শোনা, আমার ঘরে যেয়ে বইয়া আমি ভাগ্নে জামাই বাবা বাবা এবার এবার করছো, অহংকার ছিল না। কয় কি কয় কেরা জানে এমনি এলে কয় কয় কেরা জানে এমনি আমার ছিল না।
কেরা কইছে?
ইয়া এই আজার মেম্বারে আজার চেয়ারম্যানে। এটা আমরা নিজেরা টাকা তুললে করতেছি, অনেক কষ্ট করতেছি টাকা তুললে। এই মেম্বার, আমাকে মেম্বার নাই, চেয়ারম্যান নাই, কোনো কিছু নাই। আমরা এই অবস্থার মধ্যে আছি, এই কষ্ট করতেছি, বুঝছেন? এমপি নাই, এমপি মূর্তি দেখি হবো, আমাকে চেয়ারম্যান মেম্বারের দরকার। মেম্বার বানাইছিলাম হুদাই, চেয়ারম্যান বানাইছি হুদাই। এটা এনে কোনো হে আইতে সময় কয় যে ই আমরা ওইটা করে দেবো, সেটা করে দেবো, কোনো কিছুই না, ভূগোল দেয় না। ভোট নিতে সময় সব কিছু করে। এখনকার মনে করুন যে তারা পাশে পাই না। আমাকে যে ভোগান্তি এই হেমন ডাবে গাড়ি নিয়ে যাই না, নিজে হাইলা খাইলা যাইলা মাঞ্জা মান ডাবে, এই কষ্ট করতেছি আমরা। এই যে কইতেছি মেম্বার রে চেয়ারম্যান রে, কোনো তারা সাড়া দেয় না। আমরা টাকা তুলা তুলা, আমরা টাকা তুলা তুলা পরে পরিশ্রম করে আমরা ই করতেছি, বুঝছেন? আবার আপনারা ভোটের লিগে আইন জানি, এই গ্রামের খালি ভোটটা চাইন জানি, দেখো কেরা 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 আপনারা ভোটটা দেয় দেখবো নি, বুঝলেন না? কেরা ভোটটা দেয় দেখবো নি। হ্যাঁ? খালি আপনি খালি আমলা ফলি ডাইকা আনুন জানি, কুড়াই গেল আমলা ফলি আমার এই গ্রামের মধ্যে। আমি দেখবো ওরা।
খালু ফুফা ভাই
আর খালু ফুফা ভাই মামানি কারা আপনার? আমি দেখবো এইটা এবার, বুঝছেন? এবার জানি খালি আহুন ভোটটার লিগা আপনারা।
ওই রাস্তা করতাছি, এটা দেখো না, আমরা যে গিরুহমান ডাবের মধ্যে থাকি, পড়ে রইছি। মেম্বার চেয়ারম্যান ডাইলে রাস্তার মধ্যে আহে না, আমরা কি করবো?
খালি আহুক ভোটের
খালি আহুক ভোটের নিকা, খালি ভোটটাই দিমু খালি।
মেম্বার যে হয়েছে, তাহলে আমাকে দামটা রইল কি? সাধারণ কিছু ইট বালু দিলেও তো আমরা চলতে পারি। এখন আমরা এই যে জনগণ ওই পাড়া প্রতিবেশী মিলে টিলে কিছু টাকা পয়সা দিয়ে আর নিজেরা কাম কাজ করে চেষ্টা করতেছি কিছু বালু ইট ফেলাবার দিকে। এই যে দেখেন কেদার অবস্থা কি, এই জন্য সব টাইনা টুইনা দিতে ওই উমুর আছে দিয়ে এই পরিশ্রম আমরা করতেছি। তাহলে আমাকে চেয়ারম্যান মেম্বারটা কি দরকার? আমাকে কোনো কাজ যদি আমরা না পাই, কোনো কাজ যদি না পাই, এই যে দেখেন অবস্থা কিনা পুরাটাই গেছে। তাহলে এনু কিছু চেয়ারম্যান মেম্বার যদি হেল্প করে তাহলে এতেই আমাকে উপকার হয়ে যায়, আমরা চলতে পারি। মানুষ, একটা মানুষ হাইটেও যেতে পারে না, এইরকম পরিস্থিতি হয়ে গেছে রাস্তা, বুঝছেন? এখন আপনারা আছেন, আপনার থাইকে এই যে কোনো একটা সহায়তা যদি করে রাস্তার জন্য, তাহলে একটু করে দেখ, ভবিষ্যৎ আবার আছে, ভোটের দিকে আসতে হবে। আর এই যে কবো যে কেউ ভাই নাগে, কে কাকু নাগে, কে খালু নাগে, এই পরিচয়টা খালি দিলেই হয়। তারপর বুঝ আছে। হ্যাঁ, আগে যে মেম্বারই দাঁড়ায়, চেয়ারম্যান দাঁড়ায়, এই জন্য যদি হ্যাঁ কাজ করতে পারে, আগে ইট বালু ফালাই দিও, তারপরে ভোট নিবো। আমাকে
আমাকে আগে রাস্তা করে দেবো, তারপরে চুক্তি। বাস, তারা দেবো। কিন্তু নিয়ে হাইরা বাবা শোনা, আমার ঘরে যেয়ে বইয়া আমি ভাগ্নি জামাই বাবা বাবা এবার করছো, অহংকার ছিল না, কয় কি কয় কেরা জানি এমনি এলে কয়, কয় কেরা জানি এমনি আমার ছিল না।
কেরা কইছে?
ইয়া, এই আজহার মেম্বারে, আজহার চেয়ারম্যানে, আমি তো ভাগ্নি জামাই নাকি, আমার ঘরে ইয়া বইয়ে থেকে বাবা শোনা কইয়া গেছে, ভোট দিছি তারে আমরা।
ভোটের আগে
অহংকার যদি যাই, কয় আপনি জানি কেরা, আমরা তো চিনি না।
আসসালামু আলাইকুম। জি, আসলে আমাদের এই রাস্তা এই বর্ষাকালে অনেক খারাপ হয়েছে, হেঁটে যাওয়ার মতো ব্যবস্থা নাই। তো এর মধ্যে আমি, নজরুল ইসলাম বিআই, ফজলু মাস্টার তিনজনে মিলে উদ্যোগ নিলাম যে রাস্তা কীভাবে ঠিক করা যায়। 2-3 মাস যাবত এখানে হাইটে যাওয়ার কোনো ব্যবস্থা নেই। তারপরে তিনজনে উদ্যোগ নিয়ে মানুষের দ্বারে দ্বারে যায় কিছু টাকা উঠায় নিজেরা অর্থ দিয়া মানে ইট, খোয়া, বালু যা আছে এগুলো দিয়ে কাজ করতেছি এবং নিজেরা সকালে ফজর নামাজ পড়ার পর থেকে যে এখানে কাজ করতেছি। আসলে এই দুর্ভোগ, আমাদের যে ভোগান্তি, এটা দেখার মতো কেউ নেই। মানে চরম ভোগান্তিতে আছি। আমাদের এখানে এলাকার যত লোক আছে সবাই অনেক ভোগান্তিতে। তাই আমরা নিজেরা উদ্যোগ নিয়ে এই রাস্তার কাজ করতেছি। আসসালামু আলাইকুম।
সরকারি সবকিছু।
কোন পর্যন্ত জানি রাস্তা ই করা লাগে, এই পর্যন্ত রাখো, হ্যাঁ?
খালি একটা গাড়ি রাখা জানি থাকে। ইমিজান দিন না বাড়াইয়া। ইন বাড়াই না জানি। একটুর মধ্যে ফেলাই লইব, কিন্তু হালকা পাতলা খালি ছড়াই দিবে।
উড়ানের পানি উমিলো যাব না, ও গেলে পরে ওই জন্য বাইরে যাবো।
বালু মোটা মোটা করে ফেলে, পরে কুয়া ফেলে।
নিচে দিয়ে বালু দিলে কোথাও কিচ্ছু হবে না, ওটা নিচে ফেলে রাখবে।
আমার কোদাল লাগবে।
কোদাল। হ্যাঁ, দেখে। না, বানাইছে।
উড়িয়েও এই রাস্তায়।
সম্মানিত সুধী, সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম।
খারাপ খারাপ।
আপনারা যারা দেশ এবং দেশের বাইরে থেকে দেখছেন সকলকে আমাদের এই দুরন্ত মিডিয়াতে শুভেচ্ছা জানাচ্ছি। আসলে গত কয়েকদিন আগে আমরা একটা এখানে ছবি পোস্ট করেছিলাম মানুষের জনদুর্ভোগের কথা। আসলে আমরা এই দুরন্ত মিডিয়াতে প্রকাশ করে থাকি, কিন্তু আমার জনদুর্ভোগ বলবো কার কাছে বা বলার মতো কেউ নাই, এরকম কথা একটা বলে আমি কিন্তু আসলে পোস্ট করেছিলাম। আসলে এই যে আমাদের যে আমার বাড়ির থেকে দুই পাশ দিয়ে কিন্তু দুইটি রাস্তা, এটি হচ্ছে আমাদের বাড়ির পূর্ব পাশ দিয়ে এই রাস্তাটি হচ্ছে যে চাম্বলতলা সড়ক থেকে অর্থাৎ পিয়নবাড়ি থেকে দাড়িপাকা সড়কের সংযোগ সড়ক, এই যে হালিম ভাই যে বাড়ি সেইখানে যে একত্রিত হয়েছে, অর্থাৎ দাড়িপাকা সড়কের দিকে এই রাস্তাটি চলে গেছে। এই রাস্তা দিয়ে প্রতিদিন দাড়িপাকা থেকে এবং চাম্বলতলা থেকে এই রাস্তা মিলন সড়ক হওয়াতে প্রতিদিন প্রচুর মানুষজন এই রাস্তাতে চলাফেরা করে থাকেন এবং অটো ভ্যান থেকে শুরু করে এখানে কয়েকটি মুরগির ফার্ম রয়েছে, বাচ্চারা স্কুলে যাচ্ছে, কিন্তু ব্যবসা বাণিজ্য যারা করছে তারা কিন্তু আসলে অটো ভ্যান সহ মালামাল আনা নেওয়া করতে পারছে না। এবং এখানে কয়েকজন ব্যবসায়ীর সাথে কথা বলছি, বিশেষ করে আমাদের আজিবর কাকা, সে ব্যবসা বাণিজ্য করে, আমাদের এই যে আনাস ভাই সে ব্যবসা করে, আমাদের খোরশেদ কাকা ব্যবসা করে, আমাদের শাহ আলম কাকা সে কিন্তু এই যে মুরগির ফার্ম আছে, তারপর আমাদের এই যে অঞ্জ কাকা, এরা সবাই আসলে কিন্তু আসলে এখানকার মানুষজন যারা আছি আমরা এই যে আমাদের যে জনদুর্ভোগ আমরা চরম পর্যায়ে রয়েছে, এটি আসলে দেখার মতো কেউ নাই এবং আমরা নিজেদের খরচে আমরা রাস্তা মেরামত করে নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুন্দর থাকুন, সেই প্রত্যাশা শেষ করছি। Duronto Media থেকে চাম্বলতলা, বড়চওনা, সখীপুর, টাঙ্গাইল।